জয় বিষহরি মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। আজকে সোনা মাকে দেখো, আমার মিষ্টি মা, মিষ্টি হাসি মাকে তোমরা যে কোনো সমস্যায় তোমরা মাকে ডাকো, যে কোনো সমস্যায় তোমরা মাকে, আমার মিষ্টি মাকে বলো, দেখবে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করে দেবে। আজকে আমি মাকে মালা পরাবো। তো মা আমায় বলেছে আজকে যার নাম করব তোমরা সোসাইটিতে সবাই চেনো, সোসাইটিতে সবাই চেনো সোমা ওয়ার্ল্ড। তার পরিবারের নামে, তার ছেলের নামে, তার পরিবারের মঙ্গল চাইবো সোমা ওয়ার্ল্ডের। তার দুঃখ কষ্টগুলো যেন মা মনসা দূর করে দেয়। আমায় মা বলেছে যে সোমা ওয়ার্ল্ডের নাম করে আজকে মালা পরতে চাইছে, আর সোমা ওয়ার্ল্ড আসবে আমার মায়ের মন্দিরে, সে নিজের হাতে আজ সোনা মাকে মালা পরাবে। সোমা ওয়ার্ল্ড আসবে, কয়েকদিনের মধ্যে আসবে। তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবে যে নিজের হাতে আমার সোনা মাকে, এই জাগ্রত মা মনসাকে নিজের হাতে মাকে মালা পরাচ্ছে সোমা ওয়ার্ল্ড। দেখবে তোমরা, সবকিছু তোমাদেরকে আমি শেয়ার করি, সবকিছু শেয়ার করে আজকে মায়ের চাদরগুলো খুলে দিই। যেহেতু শীত চলে গেছে না, শীত চলে গেছে, গরম চলে এসেছে, মায়ের চাদরগুলো খুলে দেওয়া হোক। হ্যাঁ, তো মাকে চাদর খুলে দিলাম, মায়ের খুলে দিচ্ছি, কেন শীত চলে গেছে, এবার গরম আসছে। তো গরমের মধ্যে আমাদের যেমন গরম লাগে, মায়েরও তো গরম লাগে বলো। তো মাকে চাদরগুলো খুলে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা, খুব জাগ্রত। তোমরা মায়ের কাছে ভক্তি করে যেটা চাইবে সেটা মিলবেই একদম। তোমাদেরকে যেটা মা বলবে সেটা মা অবশ্যই, মা মনস্কামনা পূর্ণ রাগ করবে। আজকে তোমরা যে কোনো যারা সমস্যার সমাধান করছো, সমস্যার সমাধান পড়ে আছো, আজকে দূর দূরান্ত থেকে ভক্তরা তোমরা সমস্যায় পড়ে আছো, তো মাকে সমস্যার কথা বলো, সমস্যার কথা জানাও মাকে, দেখবে মা সমস্যার সমাধান তাড়াতাড়ি করে দেবে, তাড়াতাড়ি করে দেবে। এটা আমার মিষ্টি মা। আজকে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে মায়ের কাছে তাদের মনস্কামনা পূর্ণ চাইছে। প্রত্যেক শনিবার মঙ্গলবার করে কিন্তু ভর হয়, প্রত্যেক শনিবার মঙ্গলবার করে ভর হয়।
তোমরা যদি মনে করো মায়ের দর্শন করব, আজ ভর যখন হয় তখন মাকে ডাকবো, অবশ্যই ডাকতে পারবে। তো মায়ের চাদরগুলো খুলে দিয়েছি, দেখো মায়ের চাদরগুলোতে ধুলো জমে গেছে গো। আজকে যে যেখান থেকে দেখছো আমার সোনা মাকে, তো অবশ্যই আমার সোনা মা খুব জাগ্রত মা মনসা, দেখেছো? এই মাকে যে ভক্তি বিশ্বাস করে ডাকবে, মা মনসা খুব অল্প সময় ভক্তদের সাড়া দিয়ে দেয়। শিবা ওম নমঃ শিবা দেবাদে মহাদেব, দেবাদে মহাদেব, দেবাদে মহাদেব। জয় শিব শম্ভু হর হর মহাদেব, জয় শিব শম্ভু হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় মা মনসা। মা সোমা ওয়ার্ল্ডকে সুস্থ রাখ, দুহাত ভরে সব সময় আশীর্বাদ করবি। তোর আশীর্বাদ যেন তার মাথার উপরে সব সময় থাকে, তার পরিবারের মধ্যে উপরে তোর আশীর্বাদ যেন সোমা ওয়ার্ল্ডের থাকে, তার পরিবারের থাকে। জয় মা, তুই তাকে খুব তাড়াতাড়ি তোর মন্দিরে নিয়ে আয়, তোর চরণে নিয়ে এসে সোমা ওয়ার্ল্ড তোকে নিজের হাতে মালা পরাবে। জয় মা, তুই তো বলেছিস মা যে সোমা ওয়ার্ল্ড নিজের হাতে তোকে মালা পরাবে, অবশ্যই নিজের হাতেই পরাবে, আসবে। তুই যে মা, তুই তো সব পারিস মা, মা সব পারে। সোমা ওয়ার্ল্ড আসবে নিজের হাতে, আর নিজের হাতে মা মনসাকে নিজের হাতে মালা পরাবে। জয় মা। তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে নিজের হাতে মালা পরা। এই মালাটা দেখো, ছোট মালাটা, এই মালাটা আমি সোমা ওয়ার্ল্ডের নামে পরাবো মা বড় মাকে। নৈহাটির বড় মা আমার মন্দিরে আছে, বড় মার কাছেও চাইবে, তোমার বড় মার কাছে যা চাইবে, মা মনসার কাছে যা চাইবে তাই পাবে। আজকে কত সুন্দর মালাটা দেখো, ঘন করে মালাটা। আজকে সোমা ওয়ার্ল্ডের আশীর্বাদ চাইছি মায়ের কাছে, নবদ্বীপের মা, তার পরিবারের মঙ্গল, সোমা ওয়ার্ল্ডের পরিবারের মঙ্গল, তার ছেলের মঙ্গল আশা যেন পূর্ণ হয়। মা আমায় বলেছে যে আজ মালা পরাবি সোমা ওয়ার্ল্ডের তার পরিবারের নামে, আমি দেখতে চাই। তাই মা দেখছে, যে মা শুনছে, মা শোনে, মা কথা বলে। মা, অনেকে বলে দেবতা শোনে নাকি, ভগবান শুনে নাকি? হ্যাঁ, ভগবান শোনে, ভগবান কথা বলে, ভগবান সব জানে, সব জানতে পারে। কার কি সমস্যা, কার কি দুঃখ কষ্ট, ভগবান সবই জানে। আমাদের জীবনটা দেখো, এইটুকুনি জীবনটা আমাদের ভগবান সৃষ্টি করে পাঠিয়েছে পৃথিবীতে। তো ভগবান না জানলে হবে? তো আজকে সোমা ওয়ার্ল্ডের নামে এই মালা পরাবো, তো মাকে দুধ কলা দেব। তো মা বলেছে সোমা ওয়ার্ল্ড নিজের হাতে মালা পরাবে, উনি আসবে আমার মন্দিরে, মায়ের মন্দিরে এসে নিজের হাতে মাকে মালা পরাবে। তো আজকে সোমা ওয়ার্ল্ডের তার পরিবারের নামে, তার ছেলের পুরো পরিবারের নামে মাকে আজকে মালা পরালাম। তো মাকে মালা পরে আমার সোনা মাকে প্রত্যেকটা ভক্ত এই ভিডিওটা শেয়ার করবে, ভিডিওটা শেয়ার করে তার কাছে পৌঁছে দেবে। আজকে সকলকে, সকলের কাছে পৌঁছে দেবে আমার ভিডিওটা মা মনসার। এই মা মনসা দেখো, খুব জাগ্রত মা মনসা। তো মা মনসাকে আজকে যারা যদি ভক্তি করে, ভক্তি করে যা চাইবে মায়ের কাছে কিন্তু সেটাই পাবে। তো মাকে মালা পরিয়ে দিয়েছি, মাকে একটু সাজিয়ে নেব, মাকে একটু সাজিয়ে দিই। জয় মা, হরে কৃষ্ণ। সবাই যে যা চাইছে মায়ের কাছে, আজকে যেন মা মনসা সবাইকে সেটাই দেয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে গোবিন্দ, জয় মা। বড় মাকে মালাটা আমি পরিয়ে দেব সোমা ওয়ার্ল্ড তার পরিবার নামে, তার ছেলের নামে। নাম আমি করব না, আমি সোশ্যাল মিডিয়াতে নাম বলবো না, নামটা আমার মনে মনে আমি বলে। আর সোমা ওয়ার্ল্ডের নামটা সবাই জানো, তাই আমি বলছি, নালে বলতাম না। আজকে সোমা ওয়ার্ল্ডের নামে বড় মার কাছে পুজো দিলাম, দেখো। জয় মা, জয় মা। দেখেছো, বড় মাকে মালা পরিয়ে দিলাম সোমা ওয়ার্ল্ডে তার পরিবারের নামে। আজকে বড় মা কিন্তু তার বড় মার দুই হাত দিয়ে সোমা ওয়ার্ল্ডকে আশীর্বাদ করবে। মহা সোমা ওয়ার্ল্ডের নামেই দেবো। দেখো বেলপাতা দেখেছো, আমার বেলপাতা সব সময় আমার মন্দিরে বেলপাতা থাকেই। কেন প্রত্যেকটা দিন আমার নিত্য পুজো আছে, প্রত্যেকটা দিন নিত্য পুজো দিতে হয়, প্রত্যেক শনিবার মঙ্গলবার করে। জয় ভোলেনাথ, হর হর মহাদেব বাবা। সোমা ওয়ার্ল্ডের দুই হাত দিয়ে আশীর্বাদ করে আয় বাবা। তো সোমা ওয়ার্ল্ডের নামে আজকে দেখো একটা ধূপ, মানে বেলপাতা, ধুতরা ফুল। আজকে ধুতরা ফুল বাবার মাথায় চাপালাম সোমা ওয়ার্ল্ডের। তোমরাও মায়ের কাছে, বাবার কাছে, আমার বড় মার কাছে পুজো দিতে পারবে। তোমাদের চ্যানেল, আমার চ্যানেলে যাবে, চ্যানেলের নাম আছে তো Star Niranjan, সেখানে নাম্বার আছে, সেখানে নাম্বার দিয়ে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করে নাম গোত্র দেবে। তোমাদের নামেও প্রত্যেকটা দিন নিত্য পুজো মায়ের হয়, তোমরা পুজো দিতে পারবে, মায়ের কাছে দুধ কলা দিতে পারবে। আজকে বড় মার কাছে দেখো সোমা ওয়ার্ল্ডের নামে আজকে বাবা, এ দেখো বড় মার কাছে বেলপাতা ধুতরা ফুল দিলাম একটা। জয় বাবা, জয় মা, জয় বড় মার জয়। সকলের নাম করে, সকল পরিবারের জন্য ভালো মঙ্গল কামনা, সকল ভক্তর নাম করে আজকে নবদ্বীপে মায়ের চরণে ফুল আর বেলপাতা দিচ্ছি। জয় মা। আমার কাছে সকলের নামে পুজো হয় নাম গোত্র দিয়ে, তোমরা সেভাবে নাম গোত্র দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় মা জয় মা, জাগো জাগো মা। আর জয়শ্রী দিদিভাই, বর্ধমান বাড়ি, তার গোপু সোনার জন্য আমি একটা গাঁদা ফুল দিলাম তার চরণে, গোবিন্দর চরণে, গোপালের চরণে। জয়শ্রী জয়ন্তী সুমিত্রা দিদিভাই, সকলের জন্য আমি একটা বেলপাতা দিলাম। পাপিয়া দে, পাপিয়া দে আমার ভিডিও দেখে, মায়ের কাছে আমি দেবী ঘটে দেখো ফুল আর বেলপাতা দিলাম। পাপিয়া দে, জয় মা। পাপিয়া দেও তো মঙ্গল কামনা মায়ের পাবে। দেখো মায়ের দেওয়া জিনিস আস্তে আস্তে না, আস্তে আস্তে মায়ের কাজ হয়। মায়ের কাছে আস্তে আস্তে যে কোনো জিনিস আস্তে আস্তে তোমরা কাজ করবে, সঠিক কাজ করবে, সঠিক জায়গা। এখানে কোনো টাকা পয়সা ধার্য হয় না। আজকে সোমা ওয়ার্ল্ডের নাম করে, তার ছেলের নাম করে, তার স্বামীর নাম করে, তার পরিবারের সকলের জন্য মঙ্গল আশীর্বাদ মায়ের কাছে দুধ দিয়ে আমি চাইছি, কাঁচা দুধ দিয়েছি মায়ের কাছে। নবদ্বীপের জাগ্রত মা মনসা দেবী, যার নামে দুধ খায় না, তার আশীর্বাদ সব সময় মায়ের থাকে। তো মায়ের কাছে দেখো আমি দুধ দিয়ে দিলাম। মায়ের নিত্য পুজোটা দেখবে সবাই, মন থেকে মন প্রাণ দিয়ে দেখবে, ভক্তি করে দেখবে সবাই।
জয় গোবিন্দ জয় কালী মা মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী মনসা দেবী মা মনসা দেবী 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 নাগকালী লক্ষ্মী সর্বমনসা মা মনসা দেবী সর্ব ওম কালী জয় মা জয় মা জয় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, দেব মহাদেব দেব মা লক্ষ্মীশ্বর মনসা দেবী মা পদ্মা কালী লক্ষ্মীশ্বর মনসা দেবী।
জয় মা, সবাইকে ভালো রাখ মা, সুস্থ রাখ মা গো। এটা আমার সোনা মা, মায়ের সেবা দিই, ভক্তদের ভালো রাখে, সুস্থ রাখে মা, জানো। তোমরা বেশি করে শেয়ার করবে আমার সোনা মাকে, আমার মিষ্টি মাকে বেশি করে শেয়ার করবে, দেখবে তোমাদের পরিবারকে ভালো রাখবে, তোমাদের ছেলে মেয়ে স্বামীকে ভালো রাখবে। প্রত্যেক ভক্তকে বলি, তোমরা মাকে খুব ভালোবাসো, মাকে মন থেকে ডাকো, আমার মতো আমি যেমন মন থেকে ডাকছি। মাগো, সোমা ওয়ার্ল্ডকে ভালো রাখিস, সোমা ওয়ার্ল্ডের দুঃখ কষ্টর পাশে থাকিস, দুঃখ কষ্ট দূর করে তার সুখ এনে দে মা। সোমা ওয়ার্ল্ডকে সব সময় দেখিস, সকল ভক্তকে দেখবি, খেয়াল করবি, ভালো রাখবি। এইটাই তো তোর কাছে চাওয়া পাওয়া, আর কি চাইবো বল? আমার জন্য আমি চাই না মা, তুই সকলের জন্য ভাব, চিন্তা কর, সবাইকে ভালো রাখিস, তুই নিজেও ভালো থাকিস। জয় মা, জয় মা মনসা মায়ের জয়।